মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দক্ষ প্রশাসক, তাই বলে আমাদের সমাজ, আমাদের বাংলা কি সুস্থ আছে? একেবারে নেই। আরজিকরের পর মোমবাতি মিছিল থেকে শুরু করে ধর্না, রাত জাগা, আন্দোলন, ফেসবুকে বিপ্লব, সবই তো দেখলাম। ধর্ষণ নামক সামাজিক ব্যাধিটা কি আমাদের সমাজ থেকে উবে গিয়েছে? দুর্গাপুরে ডাক্তারি পড়ুয়াকে গণধর্ষণ করা হয়েছে, এই খবর নতুন নয়। তার প্রতিবাদে হাসপাতালে তুমুল বিক্ষোভও হয়েছে, কংগ্রেসের বিক্ষোভ হয়েছে, বিজেপির বিক্ষোভ হয়েছে, তুমুল ধাক্কাধাক্কি হয়েছে। কিন্তু আমাদের প্রশ্ন, সুরাহাটা কি হলো? এই ব্যাধি যায় না কেন? যে ছবি আপনারা দেখছেন, কংগ্রেসের বিক্ষোভের ছবি দেখছেন। আজ কংগ্রেসের পক্ষ থেকে হাসপাতালের গেটে, বেসরকারি হাসপাতালের গেটে তুমুল বিক্ষোভ দেখানো হয়, উত্তেজনা সৃষ্টি হয়, তারা গেট ভেঙে ভেতরে ঢোকার চেষ্টা করে। এবার এরপর দেখাই আপনাদের ভারতীয় জনতা পার্টির বিক্ষোভ। ভারতীয় জনতা পার্টি তারাও আজকে নেমে গিয়েছে, সরাসরি ময়দানে নেমে গিয়ে এই যে লকেট থেকে শুরু করে ভারতীয় জনতা পার্টির একাধিক নেতৃত্ব, তারাও আজকে এই বেসরকারি হাসপাতালে বিক্ষোভ দেখানোর জন্য নেমে পড়ে। অভয়া মঞ্চ, বকলমে যারা, যাদেরকে আবার বলা হয় বাম, সেই অভয়া মঞ্চও আজকে নেমে গিয়েছিল। তাদের পঁচিশ জন প্রতিনিধি তারাও গিয়ে এরকম বিক্ষোভ টিক্ষোভ দেখান। আমাদের প্রশ্ন হচ্ছে, এই সমস্ত কিছু তো হচ্ছে, জাস্টিসের ডিমান্ড হচ্ছে, কিন্তু সামাজিক ব্যাধিটা কেন আটকানো যাচ্ছে না? এক একটা মর্মান্তিক ঘটনার পর প্রতিবাদের রোল উঠছে এবং ওঠাটা দরকার, কিন্তু প্রোটেস্ট ফর প্রোটেস্ট সেক নয় তো এটা। অনেকে আবার বলছে প্রতিবাদজীবীরা ইস্যু খুঁজছে। আমাদের প্রশ্ন আর এক ধাপ এগিয়ে, এই ধর্ষণের মতো সামাজিক ব্যাধি বন্ধ হচ্ছে না কেন? ডাক্তারি পড়ুয়া তিনিও টার্গেট। রাজেশ সেনগুপ্ত দুর্গাপুর থেকে সরাসরি রয়েছে আমার কাছে, আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছে। রাজেশ, প্রতিবাদের আখড়া হয়ে উঠছে দুর্গাপুর, এক্সপেক্টও করেছিলে নিশ্চয়ই, কারণ অভয়া মঞ্চের পর থেকে কিংবা অভয়াকাণ্ডের পর থেকে ধর্ষণের মতো জঘন্য অপরাধ যেখানে হয়েছে সেখানেই প্রতিবাদের আঁচ আরও বেড়েছে। প্রশ্নটা হলো, কংগ্রেস থেকে শুরু করে বিজেপি থেকে শুরু করে অভয়া মঞ্চ সবাই তো এলেন, পুলিশের আপডেটটা জানতে চাই, গ্রেফতার হয়েছে? যদি গ্রেফতার হয়ে থাকে তাহলে এদের বিক্ষোভের দাবিটা কি?
দেখো, প্রথমেই বলি, তুমি প্রথম যে কথাটা বলেছিলে সেটা হচ্ছে সামাজিক ব্যাধি। ভাবতে অবাক লাগে যে আজকে যখন আমরা দুর্গাপুরে যে আইকিউ সিটি হাসপাতালে এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে, আমরা ঠিক যে জায়গায় দাঁড়িয়ে রয়েছি তার থেকে একশো মিটার দূরে ওই ডাক্তারি পড়ুয়ার বাবা কার দখলে থাকবে তা নিয়ে কিন্তু বাকবিতণ্ডা শুরু হয়ে যায় এবং রীতিমতো টানা হেঁচড়া তর্ক বিতর্ক। ভাবা যায় যে যে বিষয়টা নিয়ে আজকে রাজ্যে তোলপাড় হচ্ছে, যে সামাজিক ব্যাধিকে নিয়ে প্রতিবাদের ঝড় উঠছে, আজকে তার বাবা কার দখলে থাকবে, অভয়া মঞ্চের দখলে না বিজেপির দখলে, তা কে থাকবে সেইটা নিয়ে কিন্তু টানা হেঁচড়া শুরু হয়ে যায়, তর্ক বিতর্ক শুরু হয়ে যায়। অর্থাৎ মূল যে ইস্যু, সে ইস্যু থেকে কোথাও ঘুরে যাচ্ছি আমরা, ঘুরে গিয়ে রাজনীতিকরণ হয়ে যাচ্ছে। ফলে মূল যারা অপরাধী তারা কিন্তু কোনো না কোনো জায়গায় গিয়ে ছায়াতে গিয়ে তারা কিন্তু আশ্রয় নিয়ে ফেলছে। এখন প্রশ্ন হচ্ছে আজকে পুলিশ কিন্তু আসানসোল দুর্গাপুর পুলিশ এই প্রথম বলা যেতে পারে সেটা হচ্ছে যে ড্রোনে
বেশ, হ্যাঁ আমি শুনছি, বলো রাজেশ, বলো।
ড্রোনের মাধ্যমে তারা কিন্তু আজকে নজরদারি ড্রোনের মাধ্যমে আজকে কিন্তু মূল যে ঘটনাস্থল, অর্থাৎ যে জায়গায় আমরা এখন দাঁড়িয়ে আছি দুর্গাপুরে আইকিউ সিটি হাসপাতাল, সেখান থেকে দেড় থেকে দু কিলোমিটার দূরে পরানগঞ্জ যে জঙ্গল রয়েছে সে জঙ্গলে ড্রোন দিয়ে নজরদারি শুরু করে, সাফল্যও মেলে, তিনজন গ্রেপ্তার হয়ে গেছে এই ঘটনায় এবং আরো একজনকে সন্দেহভাজনকে তাকে কিন্তু দুর্গাপুর থানা আনা হয়েছে এবং তাকেও দফায় দফায় জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, খুব তাড়াতাড়ির মধ্যে চিহ্নিত করানো হয়ে যাবে এমনটা পুলিশ বলছেন, অর্থাৎ পুলিশের সাফল্য। তাহলে প্রশ্ন হচ্ছে আজকে যখন অভয় এই নির্যাতিতা ডাক্তারি পড়ুয়ার বাবা যখন আজকে হাসপাতালে নিয়ে এলেন, বিজেপির এক নেতা তিনি নিয়ে এলেন, পারিজাত কাকুলি তিনি নিয়ে এলেন, নিয়ে এসে এখানে যখন আসলেন তখন অভয় মঞ্চের লোকেদের লক্ষ্য করে কটূক্তি করা হলো যে আপনারা কি করেছেন, আপনারা তো কোনো কাজই করেননি, আপনারা এখানে আন্দোলন করতে এসেছেন।
বেশ, ঠিক ঠিক,
তখন বললেন ওখানে যে আমরা তো কথা বলতে এসেছি। এই যে বাকবিতণ্ডা এবং তাকে ধরে টানা হইতে, এতে কিন্তু কার্যত তার বাবা বুকের সামনে হয়তো কিছু বলতে পারছেন না, কিন্তু গতকাল যে স্টেটমেন্ট দিয়েছিলেন তাতে করে তিনি রীতিমতো কান্নায় ভেঙে পড়েন এবং আজকেও তাই কান্নায় ভেঙে পড়েন উনি।
একেবারে একেবারে। অর্থাৎ নির্যাতিতার বাবা তিনি কোন রাজনৈতিক দল কিংবা সংগঠনের আওতায় থাকবেন কিংবা কাদের সঙ্গে অ্যালাইন হবেন সেটা নিয়ে বাকবিতণ্ডা, ভাবতে পারছেন? সো এই প্রতিবাদগুলো দেখে কি মনে হয়? এই প্রতিবাদগুলো হচ্ছে তাহলে নিশ্চয়ই রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত প্রতিবাদ। এর সঙ্গে আমার আপনার ভালো থাকা খারাপ থাকা, সমাজের ভালো হয়ে যাওয়ার কোনো রকম কোনো দূর দূরান্ত পর্যন্ত কোনো টাইজ নেই। এটাই তো বদলাতে হবে। কিন্তু যাওয়ার আগে একবার রাজ্যের মুখ্যমন্ত্রী এই ঘটনা নিয়ে কি বললেন শোনাই।
A private college, the matter nobody is supporting. Tell me when Odisha, before three weeks ago, three girls are raped in the sea beach. What action is being taken by the Odisha government? Well, if anything happens on women, we don't allow anything to be considered as a casual case. It's a serious case we consider. Shocking.
She was studying in a private medical college. So all the private medical college, whose responsibility? It happens in the, so far I know, forest area. twelve thirty, I do not know what happened, investigation is on. Private medical colleges also is to take care, especially the girl child at night time should not be allowed to come out in the outside. They have to protect themselves also. There is a forest area. So whatever I have received the prima facie report, and police is searching all the people.
আজ এখানেই শেষ করছি, কিন্তু সেই প্রশ্নটা রেখেই শেষ করছি, সমস্যাটা কোথায়? এই ব্যাধি বন্ধ করার জন্য কড়া আইন এই রাজ্য আনবে বলেছিল, এনেও ছিল, অপরাজিতা বিলও পাশ করানো হয়েছিল, আটকে গেল কোথায়? কে আটকাচ্ছে? কেন আটকাচ্ছে? বিএনএসে যে এই ঘটা করে এত নতুন উদ্বোধন করা হলো বিএসএর বিএনএসের, তাতেই বা আইন কি বলছে? এই সমস্ত প্রশ্ন আমার এবং আপনার মনে উঠবে। ওঠান প্রশ্নগুলো, ভাবুন, ভাবা প্র্যাকটিস করুন।